আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি সেল আপডেট। আমাদের কাছে F Z S version two গাড়িটা বিক্রি হয়ে গেল। আমাদের বাইক বন্ড বিডির ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে এই ফয়সাল ভাই চিরাং রোড থেকে এসে আমাদের গাড়িটা কিনে নিল। তো ফয়সাল ভাই সাক্ষাৎকার নিব, আসলে আমাদের বাইক বন্ড বিডির ভিডিও দেখে আসার পরে ওনাদের অনুভূতি কিরকম বা গাড়িটা কিনতে পেরে ওনাদের কিরকম লাগতেছে বা আমাদের শোরুমে আসার পরে কিরকম ভিউটা দেখলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। আপনার কথাগুলো খুব ভালো লাগছে ভাই, আপনার কথার অনুতাপে আমরা এসেছি।
আলহামদুলিল্লাহ।
আপনার কথাগুলো খুবই ভালো লাগছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তারপরে ভাই আপনার কি অবস্থা?
জি ভাই,
তো ভাই গাড়িটা আসলে আমাদের ভিডিও দেখে আসলেন, আসার পরে কিরকম, মানে যেরকম ভিডিওতে দেখছেন বা আমাদের ব্যবহার আচার বা আমাদের শোরুমের ভিউটা কিরকম লাগলো আপনার কাছে?
না, ভিডিও দেখে আসছি এবং বাইক দেখলাম, বাইক পছন্দ হলো, বা আপনাদের আচার ব্যবহার খুবই ভালো, বা বাইক যেমনি দেখাচ্ছেন সেভাবে আছে। কোনো মানে মানুষ তো ইয়া কিছু করে তো যে দেখা যাচ্ছে মডিফাই করে একটু এটা ওটা, আপনারা যেভাবে দেখাচ্ছেন মোটামুটি আপনি সেইভাবেই পাইছেন। তা আলহামদুলিল্লাহ বাইক দেখে নিলাম, পছন্দ হলো, এখন নিয়ে বাসায় যাচ্ছি আলহামদুলিল্লাহ।
যাক, আমাদের ভিডিও তো হয়তো দেশ বিদেশ প্রবাস থেকে বা অনেক দূরের থেকে আমাদের ভিডিওটা দেখে, ওনারা আসার জন্য আগ্রহ থাকে, হয়তো এখন ওনাদের আসতে বলেন নাকি, মানে কি?
হ্যাঁ, অবশ্যই ভিডিও দেখবে, যদি কোনো পছন্দ হয় সে যোগাযোগ করবে, আপনার সাথে কন্ট্যাক্ট করে আসবে, এবং আশা করি যে যেভাবে ফোনে দেখবেন আসে এখানে বাস্তবে সেভাবেই পাবেন। তো আপনারাও আসতে পারেন, বাইক নিতে পারেন বাইক বিডি থেকে।
ওকে ওকে, আসসালামু আলাইকুম। তবে অবশ্যই আল্লাহর রহমতে আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, যারা এরকম গাড়ি কিনতে চায় তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়। সবাই ভালো থাকেন, দেখা হবে আবার নতুন আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।